আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটা বড় আপডেট নিয়ে আসছি, সেটা হচ্ছে MEMEFI। মিমিএফআইতে আপনারা আজকে কেউই স্টক করবেন না, এরকম একটা আপডেট নিয়ে আসছে MEMEFI। দেখেন সব কিছুই এদের ঠিক আছে, দেখেন সব কিছুই। আজকে কিন্তু এটা 50টা ইথেরিয়াম স্যাম্পল কালেক্ট করতে বলছে এবং কি 400 করে উইনার লিস্টে তো আমরা কেউই থাকি না, আমার দেখা মতে এখনও পর্যন্ত কেউ পায় নাই। তো এইখানে সবচাইতে বড় আপডেট হচ্ছে, দেখেন স্পিন ইভেন্ট টিভেন্ট সব কিছুই ঠিক আছে, আপনারা সব কিছু দেখতে পারতেছেন। কিন্তু এরা মূলত বড় আপডেটটা আনছে এই যে ইনভাইট অপশনে। তো আপনারা দেখেন ইনভাইট অপশনে আসলে পারে এখানে যে স্পিনগুলা পাইতেন আপনারা, এই যে এইগুলা লেভেল আপে, তো এই স্পিন অফারটা কিন্তু এরা উঠাই দিছে একদমই। দেখেন আমার এইখানে কিন্তু শো করতো যে 1 থেকে 2 লেভেলে গেলে কত স্পিন পাবেন, কত স্পিন পাবেন, অর্থাৎ এখন আর স্পিন পাওয়াটা ইম্পসিবল ব্যাপার। আজকে 3-4 জনে লেভেল আপ করছে, আমি স্পিন পাইনি। হঠাৎ করে পরবর্তীতে যায় দেখি এখানে কোনো স্পিন ইভেন্ট যেটা ছিল এটা অফ করে দিছে এরা। তো এই 50টা ইথেরিয়াম স্যাম্বল, তারপরে যে এই যে স্পিনের যে ইভেন্টগুলা, এগুলা আপনারা কিভাবে ক্লেম করবেন সেটা বলেন। তো এরা যে এভাবে আমাদের সাথে দুর্নীতিটা করলো, এটা কিসের জন্য করলো, সবাই এটার উপরে প্রোটেস্ট করবেন। কারণ এই যে ইভেন্টে এখন আর আমরা কেউই কিন্তু এই ইভেন্টে জয়েন হইতে পারবো না। এখন শুধুমাত্র ইউটিউবাররা কমিউনিটি জয়েন হবে আর তারাই উইন হবে। এখানে যে ছোট ছোট ইউজাররা যে উইন হওয়ার স্বপ্নটা দেখতেছিল সেটা কিন্তু আর হবে না। কারণ এই দেখেন এদিকে টাস্ক নাই। আর হ্যাঁ, একটা অপশন কি, নাইলে পরে আপনাদের এই যে 25 মিলিয়ন প্লাস 500 স্পিন কিনে নিতে হবে, প্রায় $1.5 মতন খরচ করে এটা কিনে নিতে হবে। অর্থাৎ এরা কিন্তু দুর্নীতি শুরু করে দিছে লিস্টিংয়ের আগে এসে। তো আর 4-5 দিন হয়তো মাইনিং করতে দেবে এরা, তো এখনই দুর্নীতিটা শুরু করে দিল। তো কার কেমন লাগলো সেটা বলবেন। আমার তো অনেক কষ্ট লাগতেছে, কারণ সবাই লেভেল আপ করতেছিল, স্পিনগুলো পাচ্ছিলাম, সেটা এখন পাওয়া বন্ধ। এখন নিজেরও লেভেল আপ আটকে গেল, আপনাদেরও আটকে গেল, কারণ স্পিন ছাড়া লেভেল আপ করা ইম্পসিবল ব্যাপার। এই ড্যামেজটা তো স্পিন থেকে কালেক্ট করি আমরা। তো সবচাইতে বড় বিষয়, স্পিনটা আবার দেখা যাক ব্যাক দেয় কিনা, কারণ আজকে আমি 3-4টা আইডি লেভেল আপ হয়েছে সেটা দেখছি, কিন্তু আমি এখানে স্পিন পাই নাই। আর এখানে কিন্তু স্পিনের কোনো নামগন্ধ নাই, তার মানে এরা কিন্তু অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট ছাড়াই কিন্তু এই স্পিনগুলো উঠাই দিছে। তো সকলেই স্পিন মারার আগে, এখানে স্পিন মারার আগে চিন্তা ভাবনা করে এখন স্পিন মারবেন যে আসলে আপনার স্পিন দিলে আপনি এখান থেকে প্রাইসটা পান কি না। ঠিক আছে, আজকের মতন এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আর এটা মাইনিং এন্ড মেবি 4 থেকে 5 তারিখের মধ্যে এন্ড করে দেবে এবং 9 তারিখে লিস্টিং, আপনারা সবাই জানেন। তো এটার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।